শিক্ষামন্ত্রীর বাসায় হামলা, গাড়ি ভাঙচুর। নিউজটা প্রকাশ হয়েছে একটু আগে 6টা বাজে বা 7টা বাজে, 6টা বাজে ঘটনাটা ঘটছে, 7টা বাজে প্রকাশ হয়েছে একটা পত্রিকায়। পত্রিকাটার নামটা দেখি, ইত্তেফাক। হ্যাঁ, ইত্তেফাক পত্রিকায় প্রকাশ হয়েছে 3 আগস্ট 2024 সালের ঘটনা। সো দেখি আমরা শিক্ষামন্ত্রী হাবিবুল হাসানের বাসায় যে হামলাটা হয়েছে সেটা আমরা দেখি। শিক্ষামন্ত্রী হাবিবুল হাসান চৌধুরী নৌফেল চট্টগ্রামের চশমা হিলের বাসায় হামলা চালানো হয়েছে। চশমা হিল মানে একটা জায়গার নাম, চট্টগ্রামের চশমা হিলের বাসায়, হ্যাঁ, এই একটা জায়গার নাম বুঝাইছে, কিন্তু আক্রমণ হয়েছে নৌফেলের বাসায়, ঠিক আছে, শিক্ষামন্ত্রীর বাসায় আক্রমণ হয়েছে শনিবার 3 আগস্ট সন্ধ্যা 6:30 এই ঘটনা ঘটে, ঠিক আছে। জানা যায় চট্টগ্রামের নগরের 2 নম্বর গেটে এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল পৌঁছালে সেখান থেকে একটি অংশ মেয়র গালির দিকে অগ্রসর হয়। এরপর চশমা হিলের বাসায়, এই বাসার নাম হলো চশমা হিলের বাসায়, যে জায়গায় শিক্ষামন্ত্রী থাকেন, ঠিক আছে, তার বাবাকে নিয়ে হামলা চালানো হয়। এই সময় মন্ত্রীর বাসভবনে থাকা কয়েকটি গাড়ি ও বিভিন্ন জিনিস ভাঙচুর করা হয়, ঠিক আছে। মন্ত্রীর বাসায় হামলা সংবাদ পেয়ে ঘটনাস্থলে ফোর্স পাঠানো হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তোমরা যারা পড়াশোনা করতেছো, তোমাদের শিক্ষামন্ত্রী হলো নৌফেল, বর্তমানে চেঞ্জ হইয়া নৌফেলকে দেওয়া হয়েছে 2024 সাল থেকে। সো তোমাদের শিক্ষামন্ত্রীর বাসায় যে ভাঙচুর এবং হামলা হয়েছে সেই বিষয়ে তোমার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও, ওকে।